যেমন শহীদ মিনারে গেলেন, একটা কাঠের খাম্বা তৈরি করা আছে, কাঠের খাম্বায় খালি পায়ে উঠে ফুল দিচ্ছেন। তো ওই কাঠের খাম্বাকে যে সম্মান দিচ্ছেন, ওই সম্মান পাওয়ার যেভাবেই দেন, আপনার অন্তর থেকে যে সম্মানটা আসতেছে অতটুকু সম্মান পাওয়ার একমাত্র হকদার কে? সেটা আপনি একটা নির্জীব বস্তুকে দিচ্ছেন, যেমন হিন্দুরা দেয়, তাহলে আপনি এখনও মুসলমান হতে পারেননি। আপনাকে আবার কালেমা পড়ে মুসলমান হতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না রাসূলুল্লাহ পড়ে আবার মুসলমান হতে হবে। ঠিক তেমনি ইবাদত বন্দিগি দাসত্ব যার করবেন তিনি হচ্ছেন আপনার ইলাহ, আর ইবাদত বন্দিগি দাসত্ব যার করবেন না তিনি ইলাহ নয়। ইলাহের একটা হক আছে, ইলাহের একটা কি আছে? হক, অধিকার। যেমন আপনার একটা হক আছে আল্লাহর উপর, ঠিক আল্লাহর একটা হক আছে আপনার উপর। আল্লাহর হক আপনার উপর হচ্ছে যে আল্লাহ যা যা সম্মান রাখে, যা যা অধিকার রাখে একজন ইলাহ হিসেবে, ওটার সরিষা সমপরিমাণ আপনি অন্য কাউকে দিবেন না। ইলাহের হকের চুল পরিমাণও আপনি অন্য কাউকে দিবেন না। যদি সরিষা সমপরিমাণ অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনি শিরিক করলেন। শিরিক করা মানে ভাগ করা। শিরিক কি ইংরেজিতে বলে শেয়ার। শিরকের ইংরেজি কি? শেয়ার। আর বাংলা হচ্ছে ভাগ করা। শরিকানার ব্যবসা বলেন না আপনারা, যে শরিকানার মাধ্যমে এই জমিটা নিয়েছি, এই দোকানটা নিয়েছি, অমুক আমার শরিক, মানে অমুক আমার অংশীদার, অমুক আমার অংশ পাবে। তো শরিকানা মানে ভাগ দেওয়া, অংশ দেওয়া, শেয়ার করা। তো আল্লাহ হচ্ছেন ইলাহ, তার যে সম্মান মর্যাদা, তার যে দাসত্ব, তার যে বন্দেগি, তার যে সম্মান মর্যাদা, তার নিকটে দোয়া করা, চাওয়া, প্রার্থনা করা, সব কিছু যদি আপনি সরিষা সমপরিমাণ অন্য কাউকে দেন তাহলে আপনি শেয়ার করলেন, ভাগ করলেন, মুশরিক হয়ে গেলেন। কথা কি বুঝতে পারতেছেন? শিরিক করা কাকে বলে? যে আল্লাহর ইলাহের যে হক আছে ওখান থেকে অল্প পরিমাণও অন্য কাউকে দিয়ে দিলে আপনি শিরিক করলেন, মুশরিক হয়ে গেলেন আপনি। যত অল্প সমপরিমাণ হোক না কেন তাতে যায় আসে না। কেন সরিষা সমপরিমাণও দিতে পারবেন না, এর দলিল কি? আপনারা কোরআনে যখন সূরা ফাতিহা পড়েন সালাতে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়েন না? পড়েন না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের অর্থ কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের অর্থ কি? হ্যাঁ, একজনও জানেন না অনুবাদ? হ্যাঁ, তোমার ইবাদত করি তোমার সাহায্য চাই, যে আল্লাহ তোমার ইবাদত করি তোমার সাহায্য চাই। যদি এইভাবে অনুবাদ করা হয় তাহলে অনুবাদ হবে ভুল। সঠিক অনুবাদ কি হবে? যদি এইভাবে অনুবাদ করতে হতো তাহলে বাক্য থাকতে হতো এইরকম যে না আবুদু ইয়াকা ওয়া নাস্তাঈনু ইয়াকা, তাহলে এই অনুবাদ ঠিক হতো যে আল্লাহ তোমার সাহায্য চাই, তোমার ইবাদত করি। কিন্তু বাক্য হয়ে আছে উল্টা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখন অর্থ হবে আল্লাহ শুধুই শুধু, অনলি ওয়ান, একমাত্র তোমারই ইবাদত করি, তোমার নিকটেই চাই। জীবনে কোনো দিন বিপদে পড়ে কোনো তাবিজের আশ্রয় গ্রহণ করিনি, জীবনে কোনো দিন বিপদে পড়ে কোনো জিনের আশ্রয় গ্রহণ করিনি, জীবনে কোনো দিন বিপদে পড়ে কোনো মাজার দরগার আশ্রয় গ্রহণ করিনি, জীবনে কোনো দিন সারা জীবনে যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে থাকি আল্লাহ, সারা জীবনে যদি একবারও সিয়াম না রেখে থাকি আল্লাহ, তবে একটা কথা মনে রাখিও, একদিনও যদি সিজদা করি তো এই সিজদাটা তোমার জন্য করেছি, তোমার সামনে করেছি, আর কারো সামনে করিনি। এটা হলো এই বাক্যের অর্থ। আপনি সরিষা সমপরিমাণও যদি অন্য কাউকে দিয়ে দেন তাহলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলার অধিকার আপনার নাই, শেষ হয়ে গেছে। তাবিজ ব্যবহার করলেও শেষ হয়ে গেছে, জিনের সাহায্য নিলেও শেষ হয়ে গেছে, কবরে গেলেও শেষ হয়ে গেছে, দিবস উদযাপন করলেও শেষ হয়ে গেছে, শহীদ মিনারে ফুল দিলেও শেষ হয়ে গেছে, অন্য কাউকে গণকের নিকটে গেলে শেষ হয়ে গেছে, কুসংস্কারে বিশ্বাস স্থাপন করলে শেষ হয়ে গেছে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন শেষ হয়ে গেছে, নাই। কেন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইনের অর্থ এটা নয় যে আল্লাহ আপনার ইবাদত করে আপনার নিকটে সাহায্য চাই। অর্থ হচ্ছে আল্লাহ শুধুই শুধু অনলি ওয়ান, একমাত্র আপনারই ইবাদত করি, আপনারই সাহায্য প্রার্থনা করি, জীবনে কোনোদিন আপনি ব্যতীত কারো ইবাদত করিনি, কারো সাহায্য প্রার্থনা করিনি। এটা হচ্ছে তার অর্থ। ঠিক লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহর বাক্যের অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যের অর্থ যদি এটা হয় যে আল্লাহ আপনি ইলাহ, তাহলে অনুবাদ ভুল হবে। তাহলে আরবি হতে হতো আল্লাহু ইলাহ, যে আল্লাহ আপনি ইলাহ। আল্লাহু ইলাহ হচ্ছে ছোট বাক্য, এটা বললেও হয়ে যেত আল্লাহ আপনি ইলাহ। আল্লাহ বাক্য বড় করে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? যদি আল্লাহ বলতেন আল্লাহু ইলাহ, তাহলে আপনি অন্য কাউকে ইলাহের হক এক একটু যদি দিতে চান তো দিতে পারতেন, অন্য কাউকে ইলাহের হক সরিষা সমপরিমাণ দিতে চাইলে দিতে পারতেন। কিন্তু যখন আল্লাহ বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহ, তখন অর্থ হলো দুনিয়াতে যত ইলাহ আছে, বাতিল ইলাহ, যাদেরকে তোমরা ইলাহের হক সরিষা সমপরিমাণও দিয়ে থাকো, চুল সমপরিমাণও দিয়ে থাকো, সব ইলাহকে আগে পা দিয়ে পিষে দিতে হবে। তারপরে একমাত্র ইলাহকে ইল্লাল্লাহ, একমাত্র ইলাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র ইলাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার এই জায়গাতেই বুঝেন যে কেন শিরিক এত ভয়াবহ, কেন শিরিক এত কঠিন। আপনি সালাত আদায় করলেন না, এটা যত বড় গুনাহ, সিয়াম পালন করলেন না, এটা যত বড় গুনাহ, জেনা করলেন এটা যত বড় গুনাহ, সুদ খেলেন এটা যত বড় গুনাহ, চুরি করলেন এটা যত বড় গুনাহ, হত্যা করলেন এটা যত বড় গুনাহ, সব গুনাহের চাইতেও বড় গুনাহ কোনটা? শিরকের গুনাহ।
আপনি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়ে মনে করতেছেন আমি শিরিক করি না, জি না। আপনি ইলাহ কাকে বলে এটা এখনো বুঝেননি। ইলাহ বুঝার পরে যদি আপনি শিরিক করেন, আল্লাহর ইলাহের হক সরিষা সমপরিমাণ যদি অন্য কাউকে দিয়ে দেন, তো এর চেয়ে বড় অপরাধ পৃথিবীতে নাই। কেন নাই? আল্লাহ বলতেছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহা অত্যাচার। শিরিক কেন বড় গুনাহ? আপনি টাকা পয়সা উপার্জন করে মাঠে ঘাটে কাজ করে আপনার বউকে খাওয়ান, আপনার বউ আপনাকে ভালো না বেসে আর একজনকে ভালোবাসে, এটা কি অত্যাচার নয় না অত্যাচার? অত্যাচার। আপনি দোকানে একজন কর্মচারী রেখেছেন, দোকানের মালিক আপনি, মাল সামান আপনার, ওকে বেতনও দেন আপনি, লাভ আপনাকে না দিয়ে আর একজনকে দেয়, এটা অত্যাচার না অত্যাচার নয়? অত্যাচার। এটা মানুষ মানুষের উপর অত্যাচার করতেছে, স্ত্রী স্বামীর উপর অত্যাচার করতেছে, এক মানুষ আর এক মানুষের উপর অত্যাচার করতেছে। সৃষ্টিজীব কীট, শুক্র কীট থেকে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে। প্যারালাইসিস হয়ে গেলে, ক্যান্সার হয়ে গেলে হাসপাতালে পড়ে কাতরাবেন। আল্লাহ বলছে ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছে। অনেক দুর্বল সৃষ্টিজীব আপনি। বিমানে উঠলে আপনাকে পিঁপড়ার মতো দেখা যায়। বিমান তো এখনও প্রথম আসমানে পৌঁছতেই পারেনি, এখন পর্যন্ত পৌঁছতে পারেনি বিমান রকেট। তাহলে সাত আসমানের উপর থেকে আপনাকে কেমন দেখা যেতে পারে? আপনি কত ছোট, এই সারা পৃথিবীর মধ্যে কত ছোট জায়গা দখল করে আছেন। অতি নগণ্য দুর্বল সৃষ্টিজীব হয়ে মহাবিশ্বের মহাপরাক্রমশালী সত্তা, যিনি আপনার জীবনের মালিক, যিনি আপনার মৃত্যুর মালিক, যিনি আপনার সৃষ্টিকর্তা, আপনার চোখ, মাথা, ব্রেন, নাড়ি, ভুঁড়ি, লিভার সব কিছু যে আল্লাহর দান, যে জমিনে বসে আছেন ওই জমিনের মালিক তিনি, যে অক্সিজেন খান এই অক্সিজেনের মালিক তিনি, যেই রিজিক রুজি রুটি ভক্ষণ করেন ওগুলো সব সূর্যের আলো থেকে আসে। সূর্যের আলো না থাকলে ঘাস পাতাও হতো না, ঘাস পাতা না থাকলে গরুও বাঁচত না, গরুর গোস্তও খেতে পারতেন না, শাকসবজিও খেতে পারতেন না, সব কিছু সূর্য থেকে আসে। ওই সূর্যের মালিকও আল্লাহর, সব কিছু আল্লাহর ভক্ষণ করছেন। আর তিনি মহাপরাক্রমশালী, অনেক শক্তিশালী, কঠিন শক্তিশালী, আর আপনি তার নগণ্য সৃষ্টিজীব। নগণ্য সৃষ্টিজীব হয়ে সব কিছু তার ভোগ করে আপনি যখন বিপদে পড়েন তাবিজ ব্যবহার করেন, আপনি যখন বিপদে পড়েন শাহ মখদুমের কবরে, শাহজালালের কবরে, মহাস্থান গবরের কবরে যান, আপনি যখন বিপদে পড়েন তখন মানুষের সাহায্য প্রার্থনা করেন, আল্লাহর দরবারে হাত উঠানোর ভাগ্য আপনার হয় না। আপনি গণকের কাছে গিয়ে বিশ্বাস করেন যে গণক ভবিষ্যতের খবর রাখে, আপনি দিবস উদযাপন করেন, আপনি শহীদ মিনারকে সম্মান করেন। আপনার চাইতে বড় অত্যাচারী কেউ কি হতে পারে? আল্লাহর খেয়ে আল্লাহর হক নিয়ে ছিনিমিনি খেলার চেয়ে বড় অত্যাচার হতে পারে? পারে না। এই জন্য আল্লাহ সব গুনাহ বরদাস্ত করবেন, কিন্তু শিরকের গুনাহ বরদাস্ত করবেন না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বলতেছেন, ইয়া বানি আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া, কিয়ামতের মাঠে যদি আসমান জমিন ভর্তি গুনাহ নিয়ে উপস্থিত হও আর বলে দিতে পারো আমাকে যে আল্লাহ আমি কোনোদিন শিরিক করিনি, এটা যদি বলে দিতে পারো, আমি কোনোদিন কুসংস্কারে বিশ্বাস করতাম না, হাত থেকে পড়ে গেলে মেহমান আসবে, তোমার নাম নিচ্ছি বহুদিন বাঁচবা, রাস্তা বিড়াল অতিক্রম করে গেল বিপদ আসবে, এরকম উল্টাপাল্টা কোনো কুসংস্কারে কোনোদিন বিশ্বাস করতাম না, কোনোদিন তাবিজ কবজ ব্যবহার করিনি, আল্লাহ কোনোদিন গণকের নিকটে যায়নি, আল্লাহ কোনোদিন জিনের সাহায্য প্রার্থনা করিনি, আল্লাহ কোনোদিন মাজারে যায়নি। এই কথাগুলো যদি বলে দিতে পারেন যে আল্লাহ কোনোদিন শিরিক করিনি, তাহলে গুনাহের পাল্লা যত ভারী হোক, আল্লাহ বলছে আসমান আর জমিন ভর্তি গুনাহ হলেও আমি আল্লাহ আসমান জমিন ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত হব। আল্লাহু আকবার। এটাই হলো তাওহীদ, এটাই হলো শিরক। তা আমি যদি আপনাকে বুঝাতে পারি যে ইলাহ কাকে বলে, আলহামদুলিল্লাহ আমি সার্থক। আর যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ। আর যদি বুঝতে পারেন তাহলে নতুন করে কালেমা পড়বেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই। রব হিসেবে আল্লাহকে রিজিকদাতা সৃষ্টিকর্তা মেনে নিয়ে মনে করিয়েন না যে মুসলমান হয়ে গেছেন। আল্লাহকে ইলাহ হিসেবে মানতে হবে, সেটা বুঝেন। আজকের বক্তব্য থেকে সংক্ষিপ্তভাবে যতটুকু বুঝলেন অতটুকু আল্লাহকে ইলাহ হিসেবে মানেন, দিয়ে নতুন করে মুসলমান হন। তারপরের কথা হচ্ছে যে তাওহীদের তৃতীয় প্রকার থেকে গেল তাওহীদুল আসমাই ওয়াস সিফাত, আল্লাহর নাম এবং গুণাবলী। নাম গুণাবলী জানার কেন দরকার আছে? আপনি আমাকে যদি কোনোদিন না দেখে থাকেন তাহলে আমার পরিচয় এই যে এখানে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, মাস্টার্স উলুমুল হাদিস, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়। তা আমার নামও জানলেন, আমার বৈশিষ্ট্যও জানলেন। আমাকে না দেখলেও আপনি এটা দেখে আমাকে ধারণা করতে পারবেন যে আমি কে। তো আল্লাহকে কি আমরা দেখতে পাই? আল্লাহ রাসূলকে কি আমরা দেখেছি? আল্লাহ রাসূলকে চিনার উপায় কি? তার নাম মুহাম্মদ, আর ইতিহাস গ্রন্থে হাদিসের গ্রন্থে বলা আছে তিনি এমন ছিলেন, এমন ছিলেন, এমন ছিলেন, তাই আমরা আল্লাহ রাসূলকে চিনি। তো আল্লাহকে তো আমরা দুনিয়াতে দেখতে পাবো না, তো আল্লাহকে চিনব কিভাবে? আল্লাহর নাম জানতে হবে, আল্লাহর নাম জানতে হবে, আর তার গুণাবলী জানতে হবে যে আল্লাহ এমন, আল্লাহ এমন, আল্লাহ এমন। আমরা মানুষকে যদি জিজ্ঞেস করি আপনি আল্লাহকে চিনেন, বলে যে হ্যাঁ চিনি। আরে বাবা, আল্লাহকে চিনলে মানুষ জীবনে কোনোদিন গুনাহই করতো না। আমরা যতটুকু খারাপ, যতটুকু গুনাহগার, তার মূল কারণ হচ্ছে আমরা আল্লাহকে চিনি না। আমাদের আল্লাহকে চিনার জ্ঞানের অভাব আছে। আল্লাহর নাম এবং গুণাবলী জানতে হবে। আল্লাহর নাম এবং গুণাবলী জানার গুরুত্ব এত বেশি, এত বেশি, এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, কেউ যদি সূরা ইখলাস, সূরা ইখলাস কোন সূরা বলেন তো? কোন সূরা? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ তিনবার পড়ে তাহলে সে কোরআন একবার খতম করলো। এবার বাড়িতে গিয়ে কুল হুয়াল্লাহু আহাদ খুলে দেখবেন, এই যে এখানেও বাংলা অনুবাদ আছে, কুল হুয়াল্লাহু আহাদ খুলে দেখবেন যে না সালাতের কথা আছে, না সিয়ামের কথা আছে, না হজ, না যাকাত, না জাহান্নাম, না জান্নাত, না কিয়ামত, না আল্লাহর নেয়ামত, না আল্লাহর দয়া, না আল্লাহর সৃষ্টি, কোনো কিছুর কথা নাই। শুরু থেকে শেষ পর্যন্ত খালি আল্লাহর নাম আছে, আল্লাহর পরিচয় আছে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। যে এই একটা সূরার মহত্ব এত কেন বেশি? কিছুই নাই, খালি আল্লাহর নাম আর আল্লাহর গুণাবলী আছে। যে আল্লাহকে দুনিয়ার মানুষ যদি জানতে চায় আল্লাহকে, তাহলে তাকে সূরা ইখলাস পড়তে হবে। কেউ যদি দাবি করে বসে যে আমি আল্লাহ, তাহলে সে সত্যি আল্লাহ কিনা এটা আপনি যাচাই করবেন কোন সূরা দিয়ে? সূরা ইখলাস দিয়ে। আর একটা হাদিস শোনায়, আল্লাহ রাসূল বলতেছে কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে, লা ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, জান্নাতে ঢুকতে কিছুই বাধা দিবে না মৃত্যু ছাড়া। জান্নাতে যায়নি কেন? মরেনি তাই, এই জন্য জান্নাতে যায়নি, মরলেই জান্নাতে যাবে। তো আয়াতুল কুরসির মধ্যে কি আছে? কিছুই নাই। আপনি আয়াতুল কুরসি খুলে দেখেন না সালাতের কথা, না সিয়ামের কথা, না হজের কথা, না জাকাতের কথা, না জান্নাত, না জাহান্নাম, না কিয়ামত, কোনো কিছুর কথা নাই। শুরু থেকে শেষ পর্যন্ত শুধু কে আল্লাহ, আল্লাহ কেমন, আল্লাহর নাম কি, আল্লাহর গুণাবলী কি, আল্লাহর পরিচয় দেওয়া আছে আয়াতুল কুরসির মধ্যে। এই জন্য আয়াতুল কুরসির এত দাম। তাহলে আল্লাহর নাম ও গুণাবলীর দাম আছে না নাই? দাম আছে। এই জন্যই তো আল্লাহ রসুল বলতেছে ইন্না লিল্লাহি তিসউন ওয়া তিসঈনা আসমা, আল্লাহর 99টা নাম আছে। মান আহসাহা দাখালাল জান্নাহ, কেউ যদি 99টা নাম আয়ত্ত করে নেয় সে জান্নাতে চলে গেছে। তাহলে আল্লাহর নাম ও গুণাবলীর কত গুরুত্ব। তো আল্লাহর 99টা নাম আয়ত্ত করা মানে খালি মুখস্থ করে নেওয়া, আল্লাহ আর রহমান আর রহিম আল গাফফার আল জব্বার, শুধু মুখস্থ করে নেওয়া জি না, আয়ত্ত করার অনেক অর্থ আছে। আয়ত্ত করার অর্থগুলোর একটা অর্থ হচ্ছে যে আল্লাহর রঙে রঙিন হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহর রঙে কি হওয়ার চেষ্টা করতে হবে? রঙিন। কিভাবে আল্লাহর রঙে রঙিন হবেন? আল্লাহর রঙে রঙিন হওয়ার উপায় হচ্ছে আল্লাহর যে যে গুণাবলী মানুষ ধারণ করতে পারবে, মানুষের উচিত সেই সেই গুণাবলী ধারণ করার চেষ্টা করা। এই যে আপনার মনোযোগ আকর্ষণ করতেছি ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আল্লাহর রঙে রঙিন হওয়া মানে কি? আল্লাহর যে যে গুণাবলী আপনি ধারণ করতে পারবেন ওই ওই গুণাবলী ধারণ করার চেষ্টা করা। যেমন আল্লাহ হচ্ছেন হাইয়ুন, চিরঞ্জীব। আপনি কি চিরঞ্জীব হতে পারবেন? আপনি তো কালকে কখন মারা যাবেন কোনো ঠিক নাই। কিন্তু আল্লাহ হচ্ছেন আর রহমান, দয়ালু। আপনি কি দয়ালু হতে পারবেন না পারবেন না বলেন তো? পারবেন। এই জন্য আল্লাহ বলছে ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা, দুনিয়ার মানুষের উপর তোমরা দয়া করো, আমি আল্লাহ তোমাদের উপর দয়া করব। তো আল্লাহর গুণ কি খারাপ গুণ না ভালো গুণ বলেন তো? ভালো গুণ। আল্লাহ সর্বোচ্চ গুণের অধিকারী দেখেই তো আল্লাহ রব, আল্লাহ সর্বোচ্চ গুণের অধিকারী দেখেই তো আল্লাহ ইলাহ। তো আল্লাহর গুণগুলো যদি ভালো হয় তো মানুষের কি উচিত নয় সে ভালো গুণগুলো ধারণ করা? যেমন আল্লাহর একটা গুণ হচ্ছে আলিম, জ্ঞানী। আল্লাহ কি? জ্ঞানী। এত বেশি জ্ঞানী, এত বেশি জ্ঞানী যে পৃথিবীর কোনো যন্ত্র মানুষের অন্তর না পড়তে পারলেও, আপনার স্ত্রী আপনার মনের কথা পড়তে না পারলেও আপনার মনের কথা কে জানে? আল্লাহ এত বেশি জ্ঞানী যে পৃথিবীর কোনো যন্ত্র কে কখন মারা যাবে তা বলতে না পারলেও, ভবিষ্যতে কি হবে তা বলতে না পারলেও, এক সেকেন্ড পরে কি হবে তা বলতে না পারলেও কে জানেন? আল্লাহ জানেন।